আচ্ছা ঠিক আছে, আমরা এখানে আজকে কেন জড়ো হলাম সেটা একটা সামগ্রিকভাবে একটা শুরু, বা সবাই যেন সেটা বুঝতে পারি তার জন্য একটা কথা আমরা এখানে সবার সাথে শেয়ার করতে চাই প্রথমে, তারপর আমরা একে একে শুরু করব আমাদের আসলে কি প্রশ্ন, কি চিন্তা ভাবনা, কি আমরা চাচ্ছি। আমরা পর্দায় অভিনয় করি, অভিনয়টা একটা শিল্প, এটা একটা পেশা, সকলের পেশাই তাদের জন্য সম্মানের, কিন্তু এই পেশা হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি এখনো আসেনি। কি কারণে? প্রশ্নের উত্তরে যদি আমরা বলি অভিনয় করি, তাহলে পাল্টা প্রশ্ন আসে, আর কি করেন? না, আর কিছু করতে হবে কেন? এটাও একটা পেশা, অন্যান্য পেশার মতোই এটা একটা পেশা। পেশাদার হওয়া শিখতে হবে আমাদের, আমাদের অরাজনৈতিক হইতে হতে শিখতে হবে। একটা শিল্পী সংগঠন কখনো পলিটিক্যাল পাপেট হতে পারে না। অভিনয় শিল্পীদেরও অনেক ধরনের ক্রাইসিস আছে। হ্যালো, তাদের স্বার্থ, মর্যাদা এবং অধিকার নিশ্চিত করা তখনই সম্ভব যখন সকল পর্দার অভিনয় শিল্পীরা একটি মাত্র সংগঠনের অন্তর্ভুক্ত হবে, আর তখনই পুরো সিস্টেম পুনর্গঠন করা সম্ভব। রিফর্মের রিফরমেশনের একটা পজিটিভ রিফরমেশন একটা পজিটিভ আইডিয়া, একটা মতাদর্শ, পারস্পরিক সম্মান চর্চার মাধ্যমে এর শুরু করতে হয়। অহিংসতা হলো একমাত্র ওয়ে এমন ন্যাশনাল ক্রাইসিসে রিফরমেশন করার জন্য। এতদিন যারা ছিল তারা কেউ থাকবেন না, কেউ একে বাদ দাও, ওর সাথে কাজ করব না, এমন কথা আমরা বলছি না। এটা যার সাথে যার হবে সেটা ব্যক্তিগত। অভিনয় শিল্পীরা অভিনয় করবেন, এটাই তার কাজ। আমরা যে পরিকল্পনা নিয়েছি তাতে অভিনয় শিল্পীদের সংগঠন হবে বাংলাদেশের একমাত্র কাস্টিং হাব, যেখানে দেশের সকল স্ক্রিন অ্যাক্টররা লিস্টেড থাকবেন তাদের স্কিল অ্যান্ড ক্যাপাবিলিটি অনুযায়ী। অভিনয় শিল্পীরা নিশ্চিন্তে ক্যারেক্টারের প্রিপারেশন নেবেন, সুন্দর পরিবেশে নিরাপদভাবে শুটিং করবেন, লাইফ এবং হেলথ ইন্স্যুরেন্স থাকবে, প্রভিডেন্ট ফান্ড, রিটায়ারমেন্ট ফান্ড থাকবে, আর্থিক নিরাপত্তা থাকবে, কর্মসংস্থানের নিশ্চয়তা থাকবে, কাস্টিং উইং, পিআর উইং থাকবে। জাতীয় এবং আন্তর্জাতিকভাবে অ্যাক্টরস ক্যাম্প হবে, বিভিন্ন রকম স্কিল এবং নলেজ ডেভেলপমেন্ট কোর্স থাকবে, স্কলারশিপের ব্যবস্থা থাকবে, লিগ্যাল সাপোর্ট থাকবে। যুগোপযোগীভাবে সংগঠনের পুরো সিস্টেমকে এভাবে রিফর্ম করলেই একটি শিল্পী সংগঠন শিল্পীদের আস্থার জায়গা হয়ে উঠতে পারে, কারণ এই সংগঠন দ্বারা তার সকল পেশাদারি স্বার্থ, মর্যাদা এবং অধিকার নিশ্চিত হবে। রিফরমেশনের মানেই একদল খেয়ে গেল আরেক দল এসে খেতে বসবে এমন নয়। ফেসিস্ট সরাতে গিয়েই নিজেই ফেসিস্ট হয়ে ওঠার চান্স বেশি থাকে, যেটা আমরা চাই না। সিস্টেমের রিফরমেশনের পাশাপাশি আমরা নিজেদেরও রিফরমেশন চাই। সেলফ সেলফ রিফরমেশন যেটাকে বলে, অভিনয় শিল্পীরা তো হবে শান্তির দূত, ধ্বংসের ধ্বংসের দূত নয়, কারণ তারা শিল্পী। শিল্পীদের সার্বজনীন হতে হয়। আমরা মন থেকে সৎভাবে চাই অভিনয় শিল্পীরা যেন গর্ব করে মাথা উঁচু করে বলতে পারেন তিনি একজন অভিনয় শিল্পী, এটাই তার পেশা, এবং তাদের পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই যেন এ পেশাটাকে সম্মান করে। পুরো ইন্ডাস্ট্রিকে গ্লোবাল করার জন্য পারস্পরিক সম্মান চর্চার মাধ্যমে একটি শক্ত ঐক্য তৈরি করা নিকট ভবিষ্যতের জন্য খুব প্রয়োজন। সারা দেশে যেভাবে একই রকম সিচুয়েশনের পুনরাবৃত্তি হচ্ছে তার একটাই কারণ, সেটা হলো গত তিপ্পান্ন বছর ধরে দেশে শুধু প্রতিশোধ, প্রতিহিংসা এবং ঘৃণার চর্চা হয়েছে। যদি সত্যি একটা সুন্দর দেশ গড়তে চাই আমরা, তাহলে সবাই মিলে সত্য, সুন্দর আর ন্যায়ের প্রতিষ্ঠা করতে হবে, সম্মানের চর্চা প্রতিষ্ঠা করতে হবে। আমরা এই চর্চাটাই করতে চাই। আমাদের অভিনয় শিল্পীরা অনেক বেশি পরিশ্রমী এবং মেধাবী, শুধু একটা প্রপার স্ট্রাকচার দরকার। আমরা এই দিনটা আনতে চাই যেদিন থেকে সকল অভিনয় শিল্পী দেশ এবং সারা বিশ্বের কাছে সম্মানের সাথে বিবেচিত হবেন। আমরা এমন একটা সংগঠন করতে চাই যেটা সকল অভিনয় শিল্পীদের জন্য হবে, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। একটা সময় ছিল এবং এটাই থাকার কথা, এটা ধীরে ধীরে পলিটিক্যাল ইন্টেনশনে নষ্ট হয়েছে। যেমন নষ্ট হয়েছে বটতলার নিচে বাউল গান, পালা গান বা পুঁথিপাঠ। এমনভাবে সংগঠনকে গড়তে হবে যেন দেশের সকল স্থান থেকেই শিল্পীরা তৈরি হওয়ার সুযোগ পান। আমরা এই স্বপ্নটাই দেখছি। তাই এই মুহূর্তে সকল অভিনয় শিল্পীদের এক হওয়ার কোনো বিকল্প নেই। আর ডিভাইড অ্যান্ড রুল গেমের মধ্যে শিল্পীদের পেঁচিয়ে যাওয়া ঠিক হবে না। প্রজন্মের পর প্রজন্মের কাছে অভিনয়কে একটি সম্মানজনক এবং নিরাপদ পেশা হিসেবে প্রতিষ্ঠা আমরা করবই। ধন্যবাদ।
হ্যালো, ধন্যবাদ khairul basar. সেটাই যে প্রজন্মের পর প্রজন্ম আমাদের অস্তিত্বের যে ব্যাপারগুলো সেগুলো টিকিয়ে রাখতে হবে। আমরা এরপরে ছোট্ট একটা বক্তব্যের জন্য ডাকছি monoj Pramanik কে, জাস্ট কিছু বলার জন্য।
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা, ধন্যবাদ। এবং এখানে আমরা সবাই আসছি, আমাদের উদ্দেশ্যটা একটু পরিষ্কার করতে চাই। অলরেডি khairul basar সেটা বলেছে।
আমরা আসলে শুরু থেকেই কিছু অভিনয় শিল্পী যারা স্ক্রিন অ্যাক্টর হিসেবে নিজেদের দাবি করছি, তারা আসলে চাচ্ছিলাম যে যেই ঘটনাগুলো, যেই রিফরমেশন বা যেই আমাদের দাবি দেওয়া, আমাদের অধিকার ইত্যাদি বিষয় নিয়ে যেই কাজগুলো গত কয়েক দশক ধরে আমরা হয়নি এবং আমরা আসলে প্রফেশনাল শিল্পী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারিনি, সমাজে নিজেদেরকে এভাবে গর্বের সাথে খুব যে বলতে পারি তাও নয়। তো সেই জায়গা থেকে আমাদের মাথায় চিন্তা আসছে, আমরা সবসময় ফিল করেছি যে আমরা আসলে এই রিফরমেশনগুলো বা এরকমভাবে এরকমভাবে জিনিসগুলো ঠিক করা যদি হয়, সিস্টেমটাকে যদি ঠিক করা যায়, তাহলে আসলে এটা সম্ভব হবে, সমস্ত শিল্পীদের জন্য সেটা সুন্দর হবে। তো সেই জায়গা থেকে আমরা আসলে শুরু থেকেই যেহেতু দেখেছি আমাদের আসলে এখানে সংগঠন হিসেবে অ্যাক্টর্স গিল্ডই আছেন বা শিল্পী সমিতিও আছে, তো আমরা অ্যাক্টর্স গিল্ডের কাছে আমরা এই আবেদনটাই জানাই যে চলেন আমরা আলাপ করি এবং আলাপ করে আমরা আমাদের নিজেদেরকে আরও উন্নততর করি, যা প্রয়োজন সবার জন্য, সবার ভালোর জন্য সেটাই করি। এর আগে কি হয়েছে না হয়েছে সেটা আমাদের আসলে হয়নি, সেটুকুই যথেষ্ট। কেন হয়নি, কে করেনি, সেই দোষারোপে আমরা ছিলাম না, আমরা শুধু চাচ্ছিলাম রিফর্ম করতে। সো সেই রিফর্মের জন্য আমরা তাদের কাছে যাই, কিন্তু আসলে যথাযোগ্য যেই ফিডব্যাকটা আসার কথা বা তাদের থেকে যে সহযোগিতা আসার কথা সেটা আসলে আসছে বলে আমরা মনে করছি না।
আরো সামনে নিতে পারবেন, আরো সামনে নিতে পারবেন, নিয়ে রিল্যাক্সে বসেন।
কারণ তারা বিভিন্নভাবেই ডেট পিছানো কিংবা দেখা যাচ্ছে যথাযথ আলোচনার পরিবেশ তৈরি না করা, তারপরে সদস্য অসদস্য বিভাজন করা, সদস্য অসদস্য বিভাজন করা ইত্যাদি করেছে।
হুম, ব্যাস, এখন একটু আরাম করে বসেন।
ফলে আমাদেরকে আসলে আমরা আসলে চেয়েছিলাম আমরা একটা পরিবার এবং আমরা নিজেদের মধ্যেই আসলে নিজেদেরকে এবং সিস্টেমকে ঠিক করে আসলে একটি ভালো জায়গায় যেতে, কিন্তু আমাদের মোটেও উদ্দেশ্য ছিল না যে আমরা সবাইকে এটা জানানোরও আসলে প্রয়োজন নেই একটা পরিবারের মধ্যে যখন একটা কিছু ঘটে, তো আমরা সেখানেই ছিলাম। কিন্তু সত্যিকার অর্থে আমরা জানি না কোনো অজ্ঞাত কারণে আসলে সদস্য বলি অসদস্য বলি যাই বলি না কেন, শিল্পীদেরকে আসলে বিভাজিত করা হচ্ছে এবং তারা আসলে তাদের অধিকারের কথা তারা আসলে তাদের অধিকারের কথা বলতে পারছে না। আমাদের মূল কথা এই যে দেখতে পাচ্ছেন হাতে যে কাগজটা আছে, এখানে আমরা আসলে কি কি ধরনের রিফরমেশন করা যেতে পারে এবং কি কি প্রশ্ন আমাদের আছে যেটা আমরা জানতে চাই এবং যেটা এই প্রশ্নের ভিত্তিতে আসলে আমরা রিফরমেশন করতে পারি। তো সেই কারণে আমাদের এখানে একত্রিত হওয়া। শুধু এই কাগজে যা লেখা আছে সেটাই যথেষ্ট নয়, আমরা আসলে চেয়েছিলাম যাদের সাথে আলোচনা আরও করতে যাচ্ছিলাম অ্যাক্টর সিকিউরিটির যারা, তারা আমি এ পর্যন্ত মনে হচ্ছে না কাউকে দেখতে পাচ্ছি, তারা আসলে আসলে এটা একটা মানে কি বলবো যে কনস্ট্রাকটিভ একটা আলাপই হতো, আর কোনো কিছু নেই। এখানে পক্ষ বিপক্ষ নেই, এখানে একটাই পক্ষ যে স্ক্রিন অ্যাক্টরদের ডেভেলপমেন্ট, তাদের রিফরমেশন, তাদের চাওয়া পাওয়া, দাবি, অধিকার ইত্যাদি নিশ্চিত করা। তো এই কাগজের বাইরেও নিশ্চয়ই অনেকের অনেক প্রশ্ন আছে এবং অনেক মন্তব্য আছে বা অনেক পরামর্শ আছে, সেগুলো আমরা শুনবো এবং আমরা আশা করব এখনো বা সব সময় যে আমরা এ পক্ষ ও পক্ষ নয়, আমরা সবাই একটি পরিবার হয়ে এই আলাপে অংশগ্রহণ করব এবং এই রিফরমেশনে এবং এই সমস্ত স্ক্রিন অ্যাক্টরদের উন্নয়নে কাজ করব। ধন্যবাদ।
ধন্যবাদ monoj Pramanik কে। আমরা আরো কিছু কথা শুনবো, একটু shamol mowla কে বলছি সামান্য কিছু করার জন্য। আমরা অবশ্যই খুব শর্ট করব, একটু সময় কম নিব।
আহ এই কথাগুলো অবশ্যই সহজে সহজভাবে আমি একটু বলি। মানে এখন যেভাবে আসলে ওনাদের পক্ষ, এই পক্ষ, ওই পক্ষ যেভাবে আলাদা করে দেয়া হচ্ছে, তো আমি সেই জায়গাটুকুই আসলে এমফাসাইজ করতে চাই যে এই পক্ষ ওই পক্ষ নেই, সব এক পক্ষ। এবং আপনারা যারা আমাদের দিকে আঙুল তুলছেন যে আপনারা ওই পক্ষ এই কথা বলছেন, আমি আপনার হয়েই কথা বলছি, আমি আপনার মানে বিপরীত পক্ষে নেই, আমি আপনার মানে ডেভেলপমেন্টের জন্যই কিন্তু কথা বলছি। তো আমরা কিভাবে আমাদের এই পেশাটাকে আরো আরো আধুনিক করা যায়, মানে সেকেলে যেভাবে রয়ে গেছে সেটা তো এভাবে মানে সেই বিষয়গুলো নিয়েই তো এখন আধুনিক হওয়ার সময় চলে এসেছে। সো আরো কিভাবে ভালোর দিকে যাওয়া যায়, আন্তর্জাতিক মানের হওয়া যায়, এইসব দিকগুলো নিয়ে আমরা কথা বলতে পারি না। তো এই কথাগুলো বলার জন্য আপনাদের এই পক্ষ ওই পক্ষ নানান রাজনৈতিক ব্যাপার স্যাপারে যাওয়ার কিছু নেই। আমরা একই পরিবার, একই ছাতার নিচে আসতে চাই সবাই একসাথে। সো আমাদের বেটারমেন্টের জন্য আমরা কথা বলতে চাই, এখনো সময় আছে, আপনারা আসুন, আমাদের কথা শুনুন, আমাদেরকে সাহায্য করুন। ধন্যবাদ।
আমরা সবসময় ওপেন, আমাদের আলোচনার দুয়ার কখনো বন্ধ রাখিনি এবং আমরাও চাই আপনারা সেই দুয়ারটা বন্ধ না রাখেন এবং আমরা একসঙ্গে বসে আলাপটা করি। আর একটু কথা শুনবো, একটু যদি অর্ষা আসেন, সামান্য কিছু যদি বলেন, খুব অল্প করে।
মাইক হাতে আসলে আমার নার্ভাস লাগে কেন জানি। অবশ্যই আমরা একটা ভালো উদ্দেশ্যের জন্য এখানে এসেছি, এটাতে কোনো রকমের দ্বিমত আমার ভিতরে নেই। কিন্তু আমি আমার কিছু প্রশ্ন আছে আমার বয়োজ্যেষ্ঠদের প্রতি। সেটা হচ্ছে, অনেক কিছু ঘটে গেছে এতদিনে, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা এক মাসে পদার্পণ করেছি দেশের যে অবস্থা এই মুহূর্তে, এবং সব কিছুর একটা রিফরমেশন চলছে, এবং আমরা এক্সপেক্ট করেছিলাম আমরা যেহেতু শিল্পী আমাদের রিফরমেশন সবার আগেই হবে, কারণ আমরা অন্যদের থেকে নিজেদেরকে মনে করি যে মেধার জায়গা থেকে আমরা আলাদা, মননের জায়গা থেকে আমরা আলাদা। কিন্তু এখানে আমাদের প্রচুর বেগ পেতে হচ্ছে সবাইকে একসাথে ইউনাইটেড করতে। এটাই আমার কাছে সবচেয়ে কষ্টের বিষয়। আর বয়োজ্যেষ্ঠরা এতদিন যা করেছেন যেই রকমের সিচুয়েশন এখন আমাদের সামনে এসেছে, আমি আশা করেছিলাম তারাই আসলে এটার সমাধান আগে করবেন। তাদের প্রশ্নের উত্তর দেওয়াটা মানে আমরা কেন প্রশ্ন করব? আমার এক্সপেকটেশন এই জায়গায় যে ঠিক আছে, আমার সহকর্মী একটা ভুল করেছে, আমার সহকর্মী ও আমি সেটাতে সবার আগে হচ্ছে গিয়ে সমাধান নিয়ে আসবো। কিন্তু আমাদের আজকে এই পর্যন্ত আসতে হয়েছে প্রশ্ন উত্তরের পালা, এটা খুবই দুঃখজনক। এটা আমি এক্সপেক্ট করি না। আমি একজন অ্যাক্টর সিকিউরিটির মেম্বার এবং আমি যখন দেখলাম যে আমার আমার যে মেম্বাররা, আমার যে আমার যে কলিগরা আসলে অ্যাক্টর সিকিউরিটির মেম্বাররা না, তারা হচ্ছে নানান রকমের সংকটে পড়েছেন। কিছু আমাদের বয়োজ্যেষ্ঠ আর্টিস্টরা নানান রকমের কর্মকাণ্ডে লিপ্ত হবার কারণে জনগণের সামনে আমাদেরকে যেভাবে উন্মুক্ত করা হয়েছে, সেটার কটু কথা আমাদেরকেও হজম করতে হয়েছে। এটা আমরা কেন হজম করব? আমি তো কোনো দলভিত্তিক কর্মকাণ্ডের মধ্যে ছিলাম না, আমি তো ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলার সাহস রাখি, তাহলে আমি কারো অন্যায়ের বোঝা কেন বহন করব? সো এই প্রশ্নগুলো যখন আমার কাছে এসেছে, আমার মনে হয়েছিল যে আমি আমার সিনিয়রদের সাথে কথা বলতে চাই এবং একটা ইনডোর কথা বলার জায়গা থেকে আসলে একসাথে বসতে চাওয়া, কারণ আমরা চাইনি যে দলীয়করণের মতো সবার সামনে উন্মুক্ত হয়ে একজন আরেকজনের দিকে কাদা ছোড়াছুড়ি করি। তো যেহেতু সেটা হয়ে উঠলো না আজকে পর্যন্ত, এটা একটা দুঃখের বিষয়। আমি ভেবেছিলাম যে আমি আমার সিনিয়র কলিগদেরকে দেখব, যাদের সাথে আমরা এত বছর কাজ করেছি, আমরা তাদেরকে যথেষ্ট সম্মান দেখিয়েছি, বাট আমরা আসলে তাদেরকে পাইনি, বরং ইয়াংরা আমাদের সাথে আছে। আমরা এইটাতে খুবই হ্যাপি সে আমরা এখনো আসলে রাইট জায়গাতেই আছি। আর আমাদের কিছু বয়োজ্যেষ্ঠ আর্টিস্ট, আমাদের সিনিয়র আর্টিস্ট আমাদেরকে সাপোর্ট করেছেন, তারা এক্সেপশনাল, আমরা তাদেরকে মানে তাদেরকে দেখে আমাদের শক্তিটা বেড়েছে। তো আমি চাই যে আমাদের সবাই আসলে একসাথে ইউনাইটেড হয়েই কথা বলি, আর যদি না হয় তাহলে এতদিন যেটা করেছেন সেটার প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। Thank you.
প্রশ্নের উত্তর যেমন দিতে হবে, প্রশ্নের আবার প্রশ্ন করার জায়গাটাও তৈরি করতে হবে আমাদের। এই মুহূর্তে একটু বাঁধনকে বলছি, azmeri hoque badhon, যদি একটু আসেন কথা বলতে।
আমি আসলে কথা বলতে চাচ্ছিলাম না, তারপরও ভাবলাম যে যেহেতু বললো আমাকে বলতে, তাই বলছি। যারা আজকে এখানে এসেছেন সবাইকে ধন্যবাদ দেওয়ার কিছু নাই। আসলে আপনারা, আমরা সবাই এক, এবং আমরা যে এক সেটা যে বোঝাতে পেরেছি এটা আমার কাছে অনেক আনন্দের। আর আমরা হয়তো পাঁচই অগস্ট একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছি এবং একজন স্বৈরাচারী শাসককে এই দেশ থেকে পালাতে বাধ্য করেছি, কিন্তু আনফর্চুনেটলি দুর্ভাগ্যজনক একটা ঘটনা হচ্ছে যে সেই স্বৈরাচারী সরকারের কিন্তু দোসররা তারা কিন্তু এই দেশেই রয়ে গেছেন এবং এবং তারা যেহেতু পালিয়ে যেতে পারেন নাই, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আসলে আমাদের উপর চড়াও হচ্ছেন। এবং মিডিয়া সমাজের বাইরে না, দেশের বাইরে বা রাষ্ট্রের বাইরের কিছু না। সো মিডিয়াতেও এরকম অনেক দোসর আছেন, ছিলেন, তারা নানানভাবে নানান সময় সেই সুযোগ সুবিধাগুলো নিয়েছেন, তারা তাদের জায়গা শক্ত করেছেন। কিন্তু আনফর্চুনেটলি আমাদের জন্য যারা আমরা আসলে তাদের তাদেরকে অনুসরণ করার কথা ছিল, আমাদের জন্য কিছু রেখে যেতে পারেন নাই বেশিরভাগ সময়। সো আমরা যারা মধ্যবয়স্ক আছি, আমার একচল্লিশ বছর বয়স, যারা মধ্যবয়স্ক আছি তারা আমরা চাই আসলে যে যারা ইয়াং আছে তারা যেভাবে আমাদের মিডিয়াটাকে দেখতে চায়, যেভাবে সাজাতে চায়, আমি আমি azmeri hoque badhon, আমি সেইভাবে আমার মিডিয়াকে দেখতে চাই। কারণ আমি এই জায়গাটাকে আমি বিলং করি। আমি আমি বাংলাদেশের এমন একজন আর্টিস্ট যে আন্তর্জাতিকভাবে অনেক অনেক সম্মান আসলে নিজে তো বয়ে এনেছি, দেশের জন্য বয়ে এনেছি। আমার এটা দাবি যে আসলে এখনকার ইয়াং জেনারেশন যারা আছে, যারা এখন কাজ করছে, তারা যেভাবে এই মিডিয়াটাকে দেখতে চায়, আমাদের সম্মানটা সমাজে যেই জায়গায় নিতে চায়, আমরা তাদের সাথে একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে আমাদের কাজটা করতে পারি। আর যারা আমাদের অগ্রজ আছেন, আমি তাদের কাছে খুবই সম্মানের সাথে একটা অনুরোধ করতে চাই, জায়গাটা ছেড়ে দেখেন, জায়গাটা ছেড়ে দেখেন। আমার মনে হয় আমার মনে হয় আপনারা আপনারা খুব একটা মানে দুঃখ পাবেন না, খুব একটা মন খারাপ করার মতো কোনো ঘটনা ঘটবে না। আপনারা দেখতে পারেন, বিশ্বাস করেন, বিশ্বাস রাখেন। Thank you.
আমরা আসলে সবার উপরে বিশ্বাস রাখতে চাই, আমাদের সিনিয়রদের উপরে বিশ্বাস রাখতে চাই, আমরা নতুন যারা সামনে যারা আসবেন সবার উপর বিশ্বাস রাখতে চাই। সেই বিশ্বাসের ক্ষেত্রটা আসলে তৈরি করতে চাই, যাতে আমরা আস্থাহীনতায় না ভুগি, আমরা যাতে নির্ভরশীল হতে পারি একে অপরের প্রতি। এই মুহূর্তে একটু কথা বলতে আসবেন বর্ষণকে আমরা অনেকদিন পাইনি, আজকে পেলাম। বর্ষণ যদি একটু সামান্য কিছু কথা বলেন। ইমতিয়াজ বর্ষণ।
আপনাদের সবাইকে ধন্যবাদ যারা আমাদের এই খবরগুলো পৌঁছে দেওয়ার জন্য এখানে আমাদের সাথে এসেছেন। আমরাও আপনাদের খুব দূরের কেউ না। এখানে আমরা এসেছি যে কিছুদিন আগে দেশে একটা বিশাল ঘটনা ঘটে গেছে,
একটা ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে চলে গেছে। কিছু ছাত্র কিছু না, বাংলাদেশের অধিকাংশ ছাত্র জনতা সেই আন্দোলনে শরিক ছিল। কিন্তু খুবই দুঃখজনক বিষয়, আমরা যাদেরকে আমরা যারা শিল্পের চর্চা করি, আমরা শিল্পী বড় খুব শিল্পী হয়ে গেছে সেটা বলছি না, বা যারা শিল্পের চর্চা করি তাদের মধ্যে একটা গোষ্ঠী যারা আমাদেরই খুব কাছের, তারা সরাসরি ওই খুনকে, যারা খুনি তাদের পক্ষে কথা বলেছে। এইটা আমরা চাইনি, এটা আমরা ভাবি নাই যে যারা ছাত্র জনতাকে গুলি করেছে, ওপেন ওপেন রাস্তায় গুলি করছে, প্রকাশ্য দিবালোকে রাইফেলের নলের ডগা দেখিয়ে গুলি করছে, তাদের বিরুদ্ধে কথা বলেনি, উল্টো তাদের পক্ষে কথা বলেছে। আমাদের ক্ষোভটা এখানে। এখন অনেকেই হয়তো ভুল পাল্টাচ্ছে, কিন্তু আপনাদেরকে আমরা চিনি। আমাদের দাবি একটাই, আমরা যত রিফরমেশন চাই অবশ্যই আমরা কেউ আপনারা কেউ আমাদের দূরের না, আমরা আপনাদের খুবই কাছের, আপনারাও আমাদের খুব কাছের, শ্রদ্ধেয় বড় ভাইরা আছেন। যত রিফর্মই হোক আশা করছি সামনের কমিটিতে হবে, এই আপনারা দয়া করে চলে যান সম্মান নিয়ে। আমার বক্তব্য এখানে শেষ, তাই আমি সোহেল।
Thank you Imtiaz Barshon. এইভাবেই আসলে আমরা সবার কথাগুলো শুনতে চাই, তারা কি ভাবছেন, তারা কি চিন্তা করছেন। এখন এই মুহূর্তে একটু কথা বলতে ডাকছি কাজী আসাদ ভাইকে, যদি সামান্য কিছু বলেন আপনার জায়গা থেকে, যদি আমাদের এই পুরো কর্মকাণ্ড বিষয়ে কোনো প্রশ্ন থাকে এবং আমরা আসলে আপনার জায়গা থেকে আপনি কি চিন্তা করছেন একটু যদি বলেন।
সবাইকে ধন্যবাদ। স্বাধীন আসলে কি হয়েছে? আমরা স্বাধীন হইনি, আমরা স্বাধীন হওয়ার পথে হাঁটছি। এই যে নেপোটিজম সিন্ডিকেট, এগুলো তো আসলে অনেক বছর ধরে চলে আসছিল, আমরা বলতে পারিনি, এখন বলছি। এই বাক স্বাধীনতা দিয়েছে কারা? আমাদের স্টুডেন্টরা, আমাদের বাচ্চারা। সো আমরা এইটা চাই না যে ফ্যাসিবাদ সরকার যেভাবে পালিয়ে গিয়েছে, আমাদের যারা অগ্রজ শিল্পী সমাজ তারা সেভাবে পালিয়ে যাক। আমরা চাই আপনারা সরি ফিল করেন, আমরা চাই আপনারা জাতির কাছে, বাচ্চাদের কাছে ক্ষমা প্রার্থনা করেন, আমাদের কাছে সরি বলেন। আপনারা যে সিন্ডিকেট গড়ে উঠেছেন একের পর এক এত বছর ধরে, সেটা শেষ হোক। এমন তো না আপনারা সারা জীবন বেঁচে থাকবেন, কেউ থাকবে না, আপনারা থাকবেন না, আমরাও থাকবো না। জায়গাটা ছেড়ে দেন, সম্মানের সহিত ছেড়ে দেন। আর যদি কাজ করতে চান একসাথে, আপনারা আমাদেরকে সম্মান দেন, আমরা আপনাদেরকে সম্মান দিব। সম্মান দিলে সম্মান ফেরত আসে।
আমরা যখন অভিনয় করি আমরা আমাদের কো আর্টিস্টকে বিশ্বাস করে ডায়লগটা দেই, তেমনি অপোজিট পার্সনটাও কিন্তু সেই বিশ্বাসটা করেই আমাদের সাথে অ্যাক্টিং করে। তাহলে আমাদেরকে কেন আপনারা বিশ্বাস করছেন না? যেটা ক্যামেরার সামনে বিশ্বাস করেন সেটা কেন বিহাইন্ড the camera বিশ্বাস করেন না? কেন এই সিন্ডিকেট, কেন সবখানে সিন্ডিকেট? কেন আপনারা একই ঘরানার কাজ করতে চান? আপনারা কেন একটা সিন্ডিকেট করে জুনিয়রদের উঠতে দেন না? কেন এত বছর নতুন আর্টিস্ট তৈরি হয়নি? এখানে যতগুলো আর্টিস্ট আছে তাদের প্রত্যেকের পেছনে বিশাল বিশাল জার্নি আছে, বিশাল বিশাল কষ্ট আছে, কেউ কাউকে ধরে দিয়ে দেয়নি। বাংলাদেশেই বোধহয় এমন একটা ইন্ডাস্ট্রি এই সংস্কৃতিতে যে কেউ কাউকে তুলে ধরেনি। কেউ বলতে পারবে কোন একটা আর্টিস্টকে কোন একটা বড় আর্টিস্ট তুলে ধরেছে? একটা উদাহরণ নাই। কেন নাই? তো একটা শিক্ষক যদি একটা স্টুডেন্ট তৈরি করতে পারে, একটা অভিনেতা কোন একটা অভিনেতাকে তৈরি করা সেই সৎ হাতটি বাড়িয়ে দেয়নি এত বছর, তার মানে আমাদের ভিতরে সেই সৎ সাহসটা নেই। আমরা ভয় পাই আমাদের সেলিব্রিটি, আমাদের পাওয়ার চলে যাবে। সেটা সেই বিতর্কে নাই গেলাম, সেই বিতর্কে নাই গেলাম। যে যার যোগ্যতায় আজকে ওটিটিতে দখল করেছে, যে যার যোগ্যতায় বিজ্ঞাপনে দখল করছে, এটা যার যার যোগ্যতায়, কেউ কাউকে হেল্প করেনি। একটা শিল্পীকে কেউ বলতে পারবে না যে আমাকে অমুক ভাই, ওই মঞ্চের অমুক নেতা, অমুক সেই আমাকে হেল্প করেছে, করে করেনি, একটাও করেনি। আমি তো জানি এক একটা আর্টিস্ট কিভাবে স্ট্রাগল করে, নিকেতনে অডিশন দিতে যায়, চোদ্দ বার যায়, ফাইনাল হয়, ডেট লক হয়, ক্যান্সেল হয়ে যায়, আমরা সবই জানি, সেগুলো নিয়ে আর কথা নাই বলি। সবচেয়ে দুঃখজনক ঘটনা হচ্ছে গিয়ে যেই জাতি, যেই জাতির সন্তানরা আমাদেরকে বাক স্বাধীনতা দিয়েছে, যেই কারণে আমি আজকে কথা বলতে পারছি, সেই বাচ্চাদের উপরে গরম জল ঢালার কথা বলেছে। গ্রুপ চ্যাটে কি হয়েছে আমার অবাক লাগে। আপনাদের তো বাচ্চা আছে, আপনার তো ভাই বোন আছে, ওরা কোনো না কোনো ভাবে তো আপনাদের বাচ্চা কাচ্চা, এবং আপনাদের অডিয়েন্স যারা রাত জেগে ইউটিউবে আপনাদের নাটক দেখে, যারা আপনাদের ফ্যান, যাদের বেডরুমে আপনাদের ছবি থাকে, সেই বাচ্চাদেরকে আপনারা গুলি করতে বলছেন, গরম জল বলতে ঢালতে বলছেন। মানে আপনার কি, আমরা বিশ্বাস করি সংবেদনশীল অতি ইমোশনাল মানুষের শিল্পী হয়, রাইট? এই হচ্ছে শিল্পী। সাধারণ মানুষ থেকে শিল্পীরা আলাদা কেন? ওরা অনেক সংবেদনশীল, তাই নয় কি? তাহলে সেই সংবেদনশীল মানুষগুলা বাচ্চার গায়ে গরম পানি ঢালতে পারে এবং মান্থলি বসে বসে সেই স্বৈর শাসকের লিস্টে বসে বসে গুণগান গাবে আর অ্যাকাউন্টে টাকা চলে যাবে। আর আমাদের এক একটা আর্টিস্টকে বাসা ভাড়া দিতে খবর হয়ে যায়, তারা দুই মাস পর পর দুবাই যাবে, কান ফেস্টিভ্যালে যাবে, ফার্স্ট ক্লাস এয়ারলাইন্সে করে। এগুলোর রহস্য আমরা জানি, এগুলোর রহস্য আমরা জানি। হ্যাঁ, আমাদের আর্টিস্টকে পেমেন্ট আটকায় রেখে আমাদেরকে ভয় পাইতে হয় যে আমার ভাড়াটি আমাকে নক করবে, ভাই ভাড়াটা ক্লিয়ার করে। কেন শিল্পের কেন এই দৈন্যদশা? শিল্পের শিল্পী থাকবে রাজার মতো, শিল্পী থাকবে রাজার মতো, আর আমাদের শিল্পীদেরকে ভয় নিয়ে থাকতে হয়, আমার পেমেন্টটা কি ক্লিয়ার হবে, আমার নিজের অর্থ যেটা আমি আমি দশ দিন শুটিং করি, পাঁচ দিন শুটিং করি, সেই টাকা পেতে খবর হয়ে যায়। যারা শুটিং করে না, যারা সিন্ডিকেট করে, তারা বিভিন্ন সফরে যায় মন্ত্রীদের দোসর হয়ে।
কারো ট্রাবল পার্টনার হয়ে, এগুলো বন্ধ হওয়া উচিত। আর আপনাদের শিল্পী, আপনারা কি নিজেকে বলেন আপনারা শিল্পী? বাচ্চা মারতে সাপোর্ট করেন, গ্রুপ টেক্সে বসে বসে আপনারা প্ল্যান করেন কিভাবে আরো কত বছর থাকবেন এই গভর্নমেন্টের সাথে, তারপর আপনাদের ফ্ল্যাট হবে, দুবাই সফরে যাবেন, তারপরে আপনাদের ল্যান্ড পাবেন। আর এদিক দিয়ে যারা সত্যিকারের শিল্পী তাদের কি অবস্থা? তাদের কখনো কখনো মোবাইলে রিচার্জ করারও টাকা থাকে না। ধিক্কার জানাই আমি সেই ধরনের শিল্পীদেরকে, যেই ধরনের শিল্পীরা সিন্ডিকেট করে করে এই সব এই ধরনের রিয়েল শিল্পীদেরকে কষ্ট করতে হয়। এই সিন্ডিকেট এখন ভাঙতেই হবে, ভাঙতেই হবে, এটা কোনো বিকল্প নাই, অতি দ্রুত ভাঙতে হবে এবং জাতির কাছে আপনাদের আপনাদেরকে সরি বলতেই হবে। আমি আমার এক তারিখের স্টেটমেন্ট বলেছি, সরে যান।